আমরা অনেকবার অনেকভাবে কক্সবাজার ভ্রমণ করেছি, কিন্তু এবার চলুন একটু অন্যরকম যাত্রা করি ট্রেনে ঢাকা থেকে কক্সবাজার। এই অভিজ্ঞতাকে আরও স্পেশাল করার জন্য আমরা এবার থেকেছি ইনানী সমুদ্র সৈকতের খুব কাছাকাছি একটা রিসোর্টে। আশা করি পুরো ভিডিওটা আপনাদের ভালো লাগবে। চলেন গল্পটা শুরু করি।
তো আমরা এখন চলে আসছি ঢাকার বিমানবন্দর রেলওয়ে স্টেশন। খুব ভোরবেলা চলে আসলাম। এখান থেকে আমাদের ট্রেন ছাড়ার টাইম হচ্ছে 6:40-এ। আমরা 6:20-এ চলে আসছি, 20 মিনিট হাতে রেখে। দেখি টাইম মতো ছাড়ে নাকি।
রাজশাহী অভিমুখী আন্তনগর ধূমকেতু এক্সপ্রেস ট্রেনটি।
কেমন লাগতেছে প্রথমবার কক্সবাজার ট্রেনে যাচ্ছ?
হ্যাঁ, আমরাই প্রথম ট্রেনে কক্সবাজার।
মানে যখন থেকে এই ট্রেনে কাজ শুরু হয় তখন থেকে ইচ্ছা ছিল, বাট অনেক দেরি হয়ে গেছে আমাদের ট্রেনে যাইতে।
গত সপ্তাহে আমরা টিকিট করার পর কোনো একটা কারণে ওইটা ক্যান্সেল করতে হয়েছিল। তো এইবার ফাইনালি আমরা যাচ্ছি, যদি ট্রেন ঠিক মতো আসে আর কি।
এই ট্রেন কিন্তু মেইনলি কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছাড়ে, চাইলে ওইখান থেকে উঠা যেত। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে টাইম হচ্ছে 6:15, 20 মিনিট পর এখানে 6:35 বা 6:40-এ ছাড়ে। কিন্তু এখানে এসে বেশিক্ষণ দাঁড়ায় না, যেটা শুনছি 5 মিনিটের মতো মনে হয় দাঁড়াবে, তাড়াহুড়া করে উঠতে হবে আমাদের।
দুইটা ট্রেন একসাথে ক্রস করতেছে, কি সুন্দর সিন, ওয়াও। সকালের নাস্তা না করে আসলে এখান থেকে টুকটাক স্ন্যাক্স কিনতে পারবেন। কয়েকটা ফুড কর্নার দেখলাম, বাট আমরা আগে এরকম প্যাকেটের কিছু কিছু খাবার কিনে নিয়ে আসছি। এটা কি আমাদের?
হ্যাঁ, আমাদের 6:35। চ খুঁজে বের করো।
আমার খুব প্যানিক লাগতেছে। চ চ চ,
এটাই তো পেয়ে গেছে।
কক্সবাজার তো না? হ্যাঁ।
চ 42 43। বেশি খোঁজা লাগে না আমাদের, কাছাকাছি পাইছি আমাদের কোচ, তো ভালোই হলো। এখানে বেশিক্ষণ থামে না তো,
বাট ওঠার পর আমার যেটা মনে হইলো, আমাদের সাথে পানি আনি নাই।
মনে নেই ব্যাপারটা।
পানি পাবো কিনা, খাবার পাবো কিছুই জানি না। দেখা যাক, সবকিছু জানাচ্ছি, এক্সপেরিয়েন্স কেমন হয়।
ট্রেনে ব্যাগ রাখার অনেক জায়গা, আবার লেগ স্পেসও অনেক ভালো, আর সিটগুলো মোটামুটি কমফোর্টেবল। আমরা স্নিগ্ধা কোচে করে যাচ্ছি, মানে এটা কিন্তু ফুল এসি। আর টিকিট আমি অনলাইনে করছি এক সপ্তাহ আগে, একদিন দুই দিন আগে কাটলে আসলে পাওয়া যায় না, একটু টাইম নিয়ে টিকিটটা কাটতে হয়। আর অনলাইনে মনে হয় টিকিট এমনি একটু কম ছাড়ে, তো আগে আগে কেটে ফেললে ভালো। অনলাইন লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। তো আমাদের জার্নি স্টার্ট হলো 6:58-তে।
5 মিনিট যে থাকে শুনছিলাম, আর একটু বেশি থাকে।
হ্যাঁ, 5-7 মিনিট বা 10 মিনিট ম্যাক্সিমাম।
হ্যাঁ, মানে অল্প টাইম থাকে শুনে আমার প্যানিক লাগছিল। দৌড়াদৌড়ি করে এসে বসলাম, আর ওনাদেরকে জিজ্ঞেস করলাম পানি পাওয়া যাবে, আমি পানি নিয়ে টেনশনে ছিলাম। যাই হোক, আমাদের জার্নি শুরু, বিসমিল্লাহ।
আলো এতক্ষণ প্ল্যাটফর্মে অন্ধকার অন্ধকার লাগতেছিল বাইরে।
আমাদের গ্লাসটা একটু ঘোলা, সো আপনাদেরকে ঘোলা সিনারি দেখাতে হচ্ছে। আর আকাশ মেঘলা, কালো মেঘ দেখা যাচ্ছে, হয়তো বৃষ্টি আসবে।
ট্রেন ছাড়লো মাত্র 5 মিনিট হয়েছে আর আমরা অলরেডি টঙ্গী ক্রস করে ফেলতেছি। মজার ব্যাপারটা, কোনো জ্যাম নেই, কিছু নেই, জাস্ট।
এত সুন্দর ওয়েদার, বাইরে মেঘ দেখতেছি, ভিতরে এসি খুব ভালো, অনেক ঠান্ডা, মনে হচ্ছে ঠান্ডা লাগতেছে, বাইরে ঠান্ডা এরকম ফিল হচ্ছে।
তোমার তো গলা বসে এমনিতে।
আমার এমনিতেই ঠান্ডা, ভাল লাগতেছে, সিটটাও কমফোর্টেবল, সুন্দর জার্নি, বাইরের সিনারি অনেক সুন্দর, দেখতে দেখতে যাচ্ছি। বাট আমাদের একটু ঘুমানো দরকার। গতকালকে রাতে এক্সাইটমেন্টে ঘুম হয় নাই, আসলে একটা ট্যুর থাকলে এমনিতেও ঘুম হয় না, আর আজকেরটা হচ্ছে একদম ভোরবেলা স্টেশনে আসতে হয়েছে, মানে আরো আগে উঠতে হয়েছে, একদমই ঘুম হয় নাই, সো আমাদের একটু ঘুমানো দরকার।
ট্রেন কনস্ট্যান্ট 70 থেকে 80 স্পিডে চলতেছে, মনে হয় টাইম মধ্যেই কক্সবাজার পৌঁছায় যাবো আজকে। বিকালের মধ্যে আমাদের পৌঁছায় যাওয়ার কথা, পৌঁছায় আপনাদের জানাবো কয়টায় পৌঁছাচ্ছি আমরা।
বলতে না বলতেই বৃষ্টি শুরু। কক্সবাজার গিয়ে আমরা একটু বৃষ্টি পেলে কিন্তু খারাপ না, ভালোই হবে।
কাটলেট আর ব্রেড নেওয়া যাবে না?
সো এখানে নাস্তার ব্যবস্থা হচ্ছে প্যাকেজ সিস্টেম, এই একটা বক্সই পাওয়া যায়, আর কোনো অপশন নাই।
কাটলেটটা একটু বড় এক্সপেক্ট করছিলাম মনে মনে,
চিকেন ফ্রাইটা হয়তো বেশি একটা ভালো হবে না, নেয়ার ইচ্ছা ছিল না, বাট ওদের অপশনই নাই, নিলে আপনাকে সবই নিতে হবে এরকম। আবার পুরো প্যাকেজটার দাম হচ্ছে 200 টাকা।
ব্রেডের ভিতরে আবার জেলি দেওয়া,
মানে এই যে পাউরুটি, কাটলেট আর চিকেন ফ্রাই সবগুলা মিলাই এই প্যাকেজটা হচ্ছে 200 টাকা। এটাই হচ্ছে ট্রেনের সকালের নাস্তা।
এত ভালো না, ঠান্ডা হয়ে গেছে আর চাবানো যাচ্ছে না, শক্ত অনেক। কাটলেটটা ভালো, ট্রেনের কাটলেটের টেস্ট আমার খুব ভালো লাগে সবসময়,
মোটামুটি।
চিকেন থেকে ফার ফার বেটার। আমরা এখন পার করতেছি মেঘনা নদী, নদীতে পানি পুরো টইটুম্বুর আর আকাশ অনেক পরিষ্কার হয়ে গেছে এখন। তো আমাদের টিকিট চেক করে গেল। এখানে ভালো হচ্ছে যে টিকিটের প্রিন্টার সাথে রাখা লাগে না, জাস্ট অনলাইনের বুকিং কপি মোবাইলে দেখালেই হয়ে যায়। আমরা যাচ্ছি ট্রেনে স্নিগ্ধা কোচে, টিকিট প্রাইস পড়ছে পার পার্সন 1350 টাকার মতো, আর এমনিতে 700 টাকা থেকে টিকিট প্রাইস শুরু, ওইটা হচ্ছে নন এসি। সো আসলে কক্সবাজার গেলে ট্রেনে যাওয়াটা বাসের থেকে চিপার। ভাই কফি কত? দুইটা দিয়া।
আমি কফি খুঁজতেছিলাম, টাইম মতোই নিয়ে আসছে।
এখন কয়টা বাজে? বেশিক্ষণ হয় নাই, 9টাও বাজে না এখনো।
তাহলে আমরা কফিটা খেয়েই ঘুমাই, ঘুম আসলে হয় না
এখন আসলে চিটাগাং পৌঁছানো পর্যন্ত ওয়েট করতেছি, তার আগে কিছু করার নেই।
খাবারের জন্য।
খাবার না, এমনি আর কি ট্রেন থামবে আর কি।
কারণ আমাদেরকে বলে গেল চিটাগাং যখন ব্রেক দিবে তখন খাবার উঠাবে, লাঞ্চ।
সুন্দর একটা ঘুম দিয়ে উঠে দেখি চিটাগাং চলে আসছি। ট্রেনও থামলো, আমার ঘুমটাও ভাঙলো। জার্নি পথে আমাদের অনেকের সাথে দেখা হচ্ছে যারা আমাদের ব্লগ দেখে, আমাদের এত পছন্দ করে, বিশেষ করে ছোট ছোট বাচ্চারা মা বাবা সহ মানে ফুল ফ্যামিলি একসাথে ব্লগ দেখে, এটা শুনলেই ভালো লাগে। আর সিলভিয়া তো অনেক বেশি খুশি হয়ে যায় ওর পিচ্চি পিচ্চি ফ্যানদের সাথে মিট করতে পারলে।
এইবার ট্রেন ছাড়ার পর আমরা উল্টা যাচ্ছি, কি বলে এটা,
স্রোতের দিকে যাচ্ছিল।
মানে ঢাকা থেকে যাদের মন খারাপ হচ্ছিল উল্টা যাচ্ছে, তারা চট্টগ্রাম আসার পরে নর্মাল সিনারি দেখতে দেখতে যাচ্ছে। আর আমরা উঠে খুশি হয়েছিলাম যে উল্টা পাই নাই, বাট এখন হচ্ছে চিটাগাং আসার পরে উল্টা যাচ্ছি, এটাও খারাপ না।
আমরা এখন চিটাগাং ক্রস করে কর্ণফুলী নদীর উপর দিয়ে যাচ্ছি। অনেক ফেরি দেখা যাচ্ছে এখানে। এই ব্রিজটা শুধু ট্রেনের জন্য, আমরা বাসে গেলে অন্য ব্রিজ দিয়ে যাই সবসময়।
চিকেন কি পিস, রান পিস বোঝা যায়?
রান পিস আছে?
সবগুলাতেই হবে। Wow nice, একটা পাওয়া গেছে।
হ্যাঁ, লেগ পিস। তোমার কপাল, সমস্যা নেই অবশ্য, ওকে।
বাট এত কনফিডেন্টলি বলতেছিল যে সবগুলাতে রান পিস আছে।
মজা, সকালের নাস্তা থেকে অনেক অনেক ভালো। মাংসের অনেক ঝোল দিছে তো, পুরো পোলাওটা মাখা মাখা হয়ে গেছে। আবার একটা ডিমের পিসও দিছে। সকালে 200 টাকার নাস্তা থেকে এটা 180 টাকায় উঠতে।
লাঞ্চের পর আমার সেকেন্ড কফি। একটু পর পর এদিকে চকলেট মামা আসে, চকলেট চকলেট বলে বলে, উনি লাগবে না তাও ওনার এখানে সুন্দরভাবে সব সাজানো দেখে কিনতে ইচ্ছা হলো। একটা ম্যাঙ্গো বার নিছি আর হচ্ছে একটা চকলেট নিলাম। খাইতে খাইতে আর সুন্দর দেখতে দেখতে যায় বেলা। 8 ঘন্টার লং একটা জার্নি, দিনের বেলা দেখেই আসলে ভালো, খেতে খেতে আর দেখতে দেখতে টাইম পাস হচ্ছে। ফাইনালি দুপুর 3টায় পৌঁছে গেছি। বের হওয়ার সাথে সাথে ঘোলা হয়ে গেছে ক্যামেরা।
অনেক ঠান্ডার মধ্যে ছিলাম আমরা।
আমাদের দেশের সবচেয়ে সুন্দর রেলওয়ে স্টেশন থেকে আপনাদের সবাইকে welcome. মনে হচ্ছে না দেশের বাইরে চলে আসছি।
আমার কাছে এয়ারপোর্ট এয়ারপোর্ট মনে হচ্ছে, কোনো ডোমেস্টিক এয়ারপোর্ট টাইপ কোনো। পুরো প্ল্যাটফর্মের ডিজাইনটাই ভালো লাগতেছে।
অনেক মানুষ ট্রেনের ভিতর থেকে বোঝা যাচ্ছিল না যে এক ট্রেন এসে নামলে এত ভিড় হয়ে যাবে। আর বাইরে হচ্ছে অনেক অটো দাঁড়ানো, মানে স্টেশন থেকে নামলেই আপনারা ওই যে হোটেলে যাওয়ার জন্য অটো পেয়ে যাবেন।
তো এই যে আমার পিছনে বাংলাদেশের প্রথম আইকনিক রেলওয়ে স্টেশন আর বাংলাদেশের সবচেয়ে সুন্দর রেলওয়ে স্টেশন। স্টেশনটা হচ্ছে পুরোটা ঝিনুকের শেপে করা, সামনে ঝিনুকের স্ট্রাকচার বানানো, সুন্দর। ঝিনুকের মধ্যে আবার মুক্তাও আছে, দেখে মনে হচ্ছে পানিতে একটা ঝিনুক ভাসতেছে।
আমাদের দেশে এত সুন্দর জায়গা হয়েছে, এতদিন দেখতে আসি নাই।
পুরো স্টেশনটা দেখে মনে হচ্ছে যে এই জায়গাটা পুরোটাই কক্সবাজারকে রিপ্রেজেন্ট করে।
তো আমি এখানে অনেক সুন্দর সুন্দর ছবি তুললাম। স্টেশন থেকে নেমে অটোর ওইদিকে চলে গেলে বের হয়ে যাওয়া হবে, সামনের সাইডে এদিকটা এসে ছবি তোলা যায়। ওই যে সবাই তুলছে, বাট এটার উপর দাঁড়ানো নিষেধ, মাইকে বলে দিচ্ছে। আকাশটাও আজকে অনেক সুন্দর হয়ে আছে, মানে সব মিলায় সুন্দর। আমরা একটা রিক্সা নিয়ে নিলাম, অটো রিক্সা। রিক্সা এগুলার ভাড়া এখানে স্টেশনেই চার্ট করে দেওয়া আছে, একজন 20 টাকা, রিজার্ভ নিলে 100 টাকা, এগুলো দেওয়া। তারপরেও তারা কিন্তু 150 টাকা 200 টাকা চায় এরকম। তো আপনারা এখানে আসলে এই চার্টটা দেখবেন, ভাড়া কিন্তু খুবই অল্প, মাত্র 10 মিনিট লাগে। আমরা দুইজন দেখে এই রিক্সাটা রিজার্ভ নিলাম, আমাদের লাগেজ সামনে এঁটে গেছে।
ওয়াও, এই যে সমুদ্র দেখা যায় যে কলাতলি আসলে, এটা বাস থেকে দেখি, বাট আজকে মনে হচ্ছে আরো বেশি বড় দেখা যাচ্ছে। হাই দিয়ে দাও আমাদের ব্লগে, লজ্জা পাচ্ছে এখন। কক্সবাজার আসলে আমাদের সবচেয়ে বেশি পরিচিতদের সাথে দেখা হয় যারা আমাদের ভিডিও দেখে। কক্সবাজারের স্পেশাল রোদে অলরেডি পুড়ে মুখ পুড়ে গেছে, সমস্যা নাই, তাও I love Cox's Bazar.
তোমাকে welcome করলো রোদ।
আমরা অটোতে উঠে গেছি কারণ আমরা হচ্ছে এখন ইনানী যাচ্ছি।
এসেই দূরে চলে যাচ্ছে। সবসময় তো আমরা শহরের আশেপাশে থাকি, এবার আমরা ইনানিতে থাকবো।
আমরা আসলে হোটেল বুক করে আসি নাই, টার্গেট ছিল, ছবি দেখে চুজ করছি যে ওইখানে থাকবো।
আগে তো বুক করিনি, তাই কলাতলির থেকে ফোন দিয়ে শিওর হলাম যে অ্যাভেলেবেল আছে নাকি রুম। বললো আছে, সো এখন রওনা দিলাম। কলাতলির থেকে ইনানী যেতে প্রায় 1 ঘন্টার মতো লাগবে। এখন আমরা ওই রেজুখালের ব্রিজের জন্য জ্যামে আটকে আছি। অনেক লম্বা লাইন হয়ে গেছে। আজকে ফ্রাইডে, তাই মানুষও বেশি, জ্যামও লাগছে। ব্রিজটা ঝুঁকিপূর্ণ দেখে এক লাইন এক লাইন করে গাড়ি ছাড়তেছে, এর জন্যই আসলে জ্যামটা এত বেশি। এটাই
সো আমরা টুকটাক ইনফরমেশন দিয়ে চেক ইন করলাম। এটা হচ্ছে রিসিপশন, রিসোর্ট এরিয়া এন্ট্রি। ঢুকে এই জায়গাটা সুন্দর। এই জায়গার কয়েকটা এই যে ভিলাগুলার ছবি দেখছিলাম ফেসবুকে, দেখে ভাল লাগলো। সুন্দর, ছবির মতোই সুন্দর, ছিমছাম, পরিষ্কার পরিচ্ছন্ন চারপাশে। এখন অলরেডি 5:30 বাজে বিকেল, তো লেট চেক ইন। চলেন রুম দেখাই দিই, রুমটা কিরকম। ও একটা তো দুইটা রুম না,
একটা কটেজে দুইটা রুম পাশাপাশি। ওয়াইফাই পাসওয়ার্ড কি?
প্রথম যেটা দরকার। সো এই তো আমাদের রুম, নাইস, ছোট,
সুন্দর আছে, নিট এন্ড ক্লিন, পরিষ্কার দেখে ভালো লাগতেছে। সব ফার্নিচার গুলো নতুন, ছোট হলেও সুন্দর।
এসি আছে। তারপর ওই দিক দিয়ে একটু ভিউ, জানালা, আর এইদিকে হচ্ছে আরেকটা উইন্ডো ভিউ, পাশের বাড়ি দেখা যায়। আর এদিকে এই যে আলমারিতে হচ্ছে সেফটি লকার, আর কি আছে জায়নামাজ, এই তো। আর এই সাইডে এদিকে হচ্ছে ওয়াশরুম, শাওয়ার স্পেস আলাদা, হেয়ার ড্রায়ার আছে, এই মিররটা আছে। এই মিররটা থাকলে আমার ভাল লাগে, জুম হয়ে থাকে, মেকআপ করতে সুবিধা হয়।
বেডটা একটু বড় এক্সপেক্ট করছিলাম ছবি দেখে।
বেডটা কি কিং সাইজ বেড লেখা ছিল না?
না, এটা কুইন মনে হচ্ছে।
রুমে ঢোকার পর একটু ছোট রুম এরকম ফিল হতে পারে এরকম।
পানি খুলে ফেলছো?
আমি অনেক টায়ার্ড, <laughs> মানে মোটামুটি টায়ার্ড লাগতেছে এখন। ভোরবেলা থেকে জার্নি শুরু করে শেষ পর্যন্ত বিকেলবেলা রুমে এসে পৌঁছালাম। তাড়াতাড়ি বিচে যেতে হবে। কস্টিংটা বলে দেই তাড়াতাড়ি। এই রুমটার প্রাইস হচ্ছে 3500 টাকা নিল আমাদের থেকে ওয়ান নাইটের জন্য। কয়েকদিন আগেও আমাদের একবার কক্সবাজার আসার প্ল্যান ছিল, তখন হচ্ছে 3000 টাকা ছিল ডিসকাউন্টে, বাট আমরা ওটা মিস করে ফেলছি। এখনকার রেট নাকি 3500। তো আপনারা যখন আসবেন ওই সময় কত থাকে সেটা হচ্ছে ওনাদের থেকে ফোন দিয়ে কারেন্ট প্রাইস সম্পর্কে জানতে পারবেন। রিসোর্টটাও কিন্তু এই সামনের এতটুকুই এরিয়া, কয়েকটা ভিলা মিলায় এই সামনের এরিয়াটুকু, কোনো সুইমিং পুল নাই। আগামীকালকে দেখি আমরা কিরকম breakfast দেয়, রুমের সাথে আমাদের দুইজনের breakfast ইনক্লুডেড। এমনিতে কক্সবাজার সিটিতে থাকলে এই রেঞ্জে কিন্তু আরো কিছু ফ্যাসিলিটিস সহ হোটেল পাওয়া যায়, বাট আপনারা যদি একটু নিরিবিলি পরিবেশে ইনানির দিকে এসে কোনো ভালো রিসোর্ট খুঁজেন, তখন হচ্ছে রুম ভালো, রিসোর্ট এরিয়াটা ভালো, সেই ক্ষেত্রে হচ্ছে এই জায়গাটা ভালো।
Thank you.
Thank you. Wow, আমাদের রুমে এসে welcome drink দিয়ে গেল। আমরা যেহেতু লেট চেক ইন করছি, সো মিস হয়েছে, রিসিপশন থেকে নিতে পারি নাই, রুমে এসে পৌঁছে দিল। আমি তো পানি নিয়ে বসছিলাম, মানে এটা দরকার ছিল, ঠান্ডা ঠান্ডা এরকম এক গ্লাস।
হ্যাঁ, এনার্জি দিবে।
<laughs> কালারটা সুন্দর।
দিনের আর অল্প কিছু টাইম বাকি আছে, আমরা এখন বিচের দিকে যাচ্ছি সানসেট দেখতে। মনে হয় সানসেট অলরেডি হয়ে গেছে।
ওয়াও, অনেক সুন্দর।
অনেক সুন্দর,
সো এই হচ্ছে আমাদের রিসোর্ট, আর একদম সামনেই হচ্ছে সাগর।
রাস্তা পার করলেই বিচ।
ছোট্ট একটা বাঁশের সিঁড়ি পার হয়ে যাচ্ছি আমরা সাগরের দিকে।
ওয়াও,
লাল হয়ে গেছে আকাশের রং। কতদিন পর সাগর দেখলাম।
আকাশটার কালার কি হয়ে আছে, মাশাআল্লাহ,
ওয়াও, মেঘ দেখো। এইদিকে হচ্ছে এই যে এই ব্রিজটার কনস্ট্রাকশন দেখতাম আগে এদিকটায় আসলে। ভাই মেঘের কি রূপ, মানে পুরো তুলার মতো, মনে হচ্ছে সাজেকের মেঘের মতো, কপ কপ করে ধরা যাবে। <laughs> মানে সব দিকের ভিউ দেখো, এক এক দিকে আকাশের এক এক রং।
মার্ভেলাস। আমাদের পাহারা দিতে চলে আসছে, আমাদের নতুন দেখছে তো এই কারণে আমাদের পিছন পিছন চলে আসছে আবার।
এখানে এসে মনে হচ্ছে অন্য এক জগতে চলে আসছি। মানে আমার সামনে দেখেন পেইন্টিং, মানে এই পানির মধ্যে ওই আকাশের রিফ্লেকশনটা কি অদ্ভুত সুন্দর দেখাচ্ছে। এইদিকে হচ্ছে কোরাল পাথর ভেসে উঠছে। বিচে এত ভিড় নাই, বাট মানুষ আছে, ওই যে ওইদিকে ছড়াই ছিটায় সবাই এনজয় করছে, গাড়ি নিয়ে ঘুরতে আসছে। সব মিলায় অসাধারণ সুন্দর সানসেট দেখলাম, ছবির মতো সুন্দর। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এত সুন্দর।
চোখে তো এই ভিউটা সুন্দরই, এই ড্রোন শটে আরো বেশি সুন্দর আসছে। চলেন আপনাদেরকে কিছু শট দেখাই।
সাগরের ঢেউয়ের গর্জন শুনলে, এই সাগর পাড়ে বাতাস খেলে আর এরকম সিনারি দেখলে, মানে আপনি যদি একটা লং জার্নি করেও আসেন, কোনো টায়ার্ডনেস আর থাকবে না, একদম পুরো ফ্রেশ হয়ে যাবেন,
আমরা কিন্তু অনেক টায়ার্ড ছিলাম, বাট রুমে একটু রেস্ট নিয়ে বের হয়েছি, আর এখন এই সাগরে বাতাস খেয়ে পুরো রিফ্রেশ।
আরো ফ্রেশ লাগতেছে। যদিও train journey আজকে এত বেশি কষ্ট হয়নি আমাদের, দিনটা সুন্দর ছিল। তো আমরা যে রিসোর্টে আজকে স্টে করছি, এটার লোকেশনটা একটু স্পেসিফিক ভাবে বলতে গেলে, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন রিসোর্টটা, এটার পাশেই হচ্ছে এই যে রয়্যাল টিউলিপ। এখানে আমরা আগে থেকে ছিলাম, রয়্যাল টিউলিপের একটু আগে, মানে পাশেই বলা যায়, কাছাকাছি, খুবই কাছে। আর এই সাইডে হচ্ছে আরেকটা বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন, ওখানে আগামীকালকে আমরা থাকবো। সো নেক্সট ভিডিওতে ওই হোটেলটার রিভিউ পাবেন। একদম নতুন লাক্সারিয়াস একটা হোটেল দেখলাম আমরা এবার এসে। তো ওইটার রিভিউটা নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর এখন আপাতত আমাদের সাথে সাগর দেখেন।
তো আমরা একটা আলোকিত রেস্টুরেন্ট দেখে কফি খেতে চলে আসলাম। আজকের দিনে 3 নাম্বার কফি, মানে খুবই নর্মাল কফি। এটা হচ্ছে একদম এই যে রয়্যাল টিউলিপ হোটেলের একদম সাথেই, সাগর পাড় থেকে হেঁটে হেঁটে চলে আসছি এখানে। অনেক আগে যখন রয়্যাল টিউলিপে থাকতে এসেছিলাম ওই টাইমে কিন্তু এদিকে কোনো দোকানপাট ছিল না, খুবই নীরব থাকতো রাত্রেবেলা।
এখন এটাই একটা টুরিস্ট স্পট হয়ে গেছে, হিমছড়ির মতো।
হ্যাঁ, অনেক ভিড়, বিনোদনের ছোটখাটো সুন্দর একটা জায়গা, সবাই আসে। কত ডাব?
ডাব এই সাইজেরটা হচ্ছে 150 টাকা। দামাদামি করি নাই, বলছিলাম পাতলা শ্বাসে দিতে, ঠিকই পাতলা শ্বাস বের করে দিচ্ছ।
তুমি দামাদামি করলে ওনারা পাত্তাও দিবে না, এখন যে ভিড় এখানে।
হ্যাঁ, এখানে অনেক ভিড় এখন। সুপার ফ্রেশ আর পানিটা মিষ্টি, টেস্টি অনেক।
ও মা, ওরে বাবা, ওরে বাবা, সেই আমার পছন্দের হচ্ছে এইটা।
চাচির কি শক্তি!
মানে ওনারা এত পারফেক্টলি বুঝে জিজ্ঞেস করছিল যে পাতলা শ্বাস খাবেন নাকি শক্ত শ্বাস খাবেন, আমি বললাম যে নরম। তো দেখো একদম নরমটাই বাইরে থেকে ওনারা দেখে বুঝে যায় যে ভিতরে কেমন থাকবে। এখানে একটা দুইটা এই যে জুতা, সানগ্লাস এইসব টুকটাক কেনাকাটা করা যায়, এরকম দোকান আছে। আমি একটু সানগ্লাস দেখতেছি।
চলবে।
250 দিবেন না?
350 টাকা লাগবে, 300 টাকা লাগবে।
300। এগুলো 150 টাকা ছিল না? আচ্ছা, আরে না, এগুলো 150 দিয়ে কিনছি আগে, এখন 300 টাকা ফিক্সড।
150 টাকা বাচ্চাদের গুলা। হ্যাঁ ঠিক।
আচ্ছা দেন। এগুলো কত করে? এক একটা 120।
এটা হচ্ছে আমাদের রিসোর্টের রাতের পরিবেশ, সুন্দর নিরিবিলি পরিবেশ, সাথে লাইটিং গুলো ভালো লাগতেছে, আর পোকার ডাক, সাথে নেচারের সাউন্ড ভালো লাগতেছে। সবগুলো কটেজের সামনে এরকম ল্যাম্প পোস্ট বানানো, আর উপরে মনে হচ্ছে এটা রেস্টুরেন্ট এরিয়া।
তো আমরা ডিনারের জন্য রেস্টুরেন্টে না গিয়ে রুম থেকেই অর্ডার করলাম। ওনারা বললো যে অর্ডার করলেই রুম সার্ভিস দেওয়া যাবে। সো এখানে হচ্ছে রুমে মেনু দেওয়া, সেট মেনুগুলোও খুব সুন্দরভাবে সাজানো, রিজনেবল প্রাইস, চুজ করতে সুবিধা হয়েছে। কারণ আমরা হচ্ছে রূপচাঁদা ভুনা দিয়ে সাদা ভাত এটা খেতে চাচ্ছি, সো এটা দুইটা অর্ডার করলাম। আর সাথে 15% ডিসকাউন্ট দেওয়া, বাট এইটা আমি আসলে শিওর না সবসময় থাকবে কিনা বা রুম সার্ভিসে দিবে কিনা। আমাদের খাবার চলে এসেছে, ডাইনিং টেবিল।
খাবার আরো আছে।
হ্যাঁ আনেন। তো এই হচ্ছে আমাদের মাছ, রূপচাঁদা ভুনাটা দারুণ লোভনীয় লাগতেছে দেখতে। এদিকে ভর্তা, দুই রকম ভর্তা, টমেটো ভর্তা আর শুটকি ভর্তা। আমরা দুইটা সেট মেনু দুইজনের প্যাকেজ নেওয়াতে ভর্তাগুলো এভাবে দিল। এটা হচ্ছে আলু ভর্তা আর হচ্ছে ডাল, সাথে সাদা ভাত। আর সেট মেনুর বাইরে আমরা অর্ডার করেছি একটা লইট্টা ফ্রাই 10 পিসের মতো। এটার প্রাইস হচ্ছে 250 টাকা। এই বড় বাটিটাতে দেওয়াতে এটা একটু ছোট ছোট মনে হচ্ছে, তাই না?
তাও মনে হচ্ছে প্রাইস হিসাবে কম কোয়ান্টিটিতে।
এমনিতে আমাদের টোটাল এই সেট মেনু আর এই লইট্টা ফ্রাই সহ টোটাল বিল আসছে 1350 টাকা। রিজনেবল প্রাইসে ডিনার করা যায় এই আর কি। আর 15% ডিসকাউন্ট যেটা রুমে ছিল সেটা আসলে এই মেনুর উপরে না, ওইটা সাইড আইটেমের উপর। সো এটার উপর আমরা কোনো ডিসকাউন্ট পাইনি। ওয়াও, রাতের বেলা বৃষ্টি হচ্ছে, খুবই সুন্দর লাগতেছে।
তো আমরা এখন মজা করে খাওয়া দাওয়া করব, আর বাইরে হচ্ছে বৃষ্টি পড়ার শব্দ, দারুণ সুন্দর ওয়েদার, দারুণ মজার সব খাবার। চলো খাওয়া শুরু করি। লইট্টা ফ্রাই দিয়ে শুরু করলাম। লইট্টা ফ্রাইটা ভালো, জাস্ট আর কয়েকটা বেশি দিলে আর একটু ভালো হইতো, মানে পরিমাণ একটু কম মনে হয়েছে। আর ভর্তাগুলো ট্রাই করলাম, ভর্তাগুলো ভালো। আর রূপচাঁদা মাছের সাইজটা কিন্তু সেই বড়, এটা একটু পেঁয়াজ বেশি দিয়ে ভুনা ভুনা করে রান্না করা। সব মিলে মজা মজা করে খাচ্ছি আলহামদুলিল্লাহ।
কিন্তু আমার কাছে মনে হচ্ছে খাবারগুলো একটু লবণ বেশি দিলে ভালো হতো, যেহেতু রুম সার্ভিস, এখন লবণ আনতে পাঠালে আবার টাইম লাগবে। সো যেভাবে সেভাবেই খাচ্ছি। খাবারগুলো ফ্রেশ, খালি লবণটা কম আর কি, বাট ওভারঅল খাবারগুলোর টেস্ট ভালোই। তো আমরা হাঁটতে হাঁটতে সাগর পাড়ে চলে আসছি রাতের বেলা। বিকালবেলা ভাটা ছিল, এই কারণে পানি দূরে ছিল, বাট এখন পানি একদম কাছে। আর ঢেউয়ের যে শব্দ, সেই আমরা বিকালবেলা এই সিঁড়ি দিয়ে নামছিলাম, কিন্তু অনেক দূর হেঁটে যাওয়া লাগছিল, আর এখন ঢেউ একদম কাছে। এমনিতে আমাদের রিসোর্টের বাইরে এনাফ লাইটিং আছে, এই যে পুরো বিচ আলোকিত হয়ে আছে, মানে জায়গাটা মোটামুটি সিকিউরিটি।
টিপ টিপ বৃষ্টি, হঠাৎ হঠাৎ বিদ্যুৎ চমকাচ্ছে, কি নাইস একটা ওয়েদার, শুধু ঢেউয়ের শব্দ, কোনো মানুষ নাই।
এই দুইটা বালিশ এক্সট্রা চেয়ে নিলাম, চাও সাথে সাথে দিয়ে গেল, মানে ওদের সার্ভিস ভালোই, অনেক হেল্পফুল। আর রুমও ক্লিন করে নিয়ে গেছে আমাদের খাওয়ার পর। ঠিক আছে, সবার সাথে দেখা হবে আগামীকাল সকালে। গুড মর্নিং, নাস্তা করতে চলে আসছি। চলেন দেখাই নাস্তায় কি কি পেলাম। এখানে আছে ভুনা খিচুড়ি, চিকেন ভুনা,
আমি চিকেন আর পরোটা খাবো, আর তোমার হচ্ছে খিচুড়ি।
এই ডাল ভুনাটা দেখে আমার ভালো লাগতেছে, আর দুইটা এগ আছে। ডেজার্ট হচ্ছে দুইটা সুজি। ওইদিকে বুফে কর্নার আছে, বাট আজকে আমাদেরকে সেট মেনু সার্ভ করছে। মনে হয় গেস্ট বেশি থাকলে তখন বুফে সার্ভ করে। সবশেষে চা নিলাম। এখানে শুধু রং চা, দুধ চায়ের অপশন ছিল, কফির অপশন নেই। কফির অপশন থাকলে বেটার হইতো আর কি, কারণ breakfast এ কফিটা মিস করতেছি এখন।
কফি না পেয়ে আমি হতাশ।
হ্যাঁ, আমিও হতাশ। চাটা ভালো ছিল মোটামুটি।
তো রুমে এসে দেখি কারেন্ট নাই, এখানে হয়তো জেনারেটর নাই, কারেন্ট আসতে একটু টাইম লাগে আসলে। তো এই ছিল আমাদের সব মিলায় এই রিসোর্টে থাকার এক্সপেরিয়েন্স, ঢাকা থেকে ট্রেনে করে কিভাবে আসলাম সেই সব এক্সপেরিয়েন্স সবকিছু দেখলেন আজকের ভ্লগে। কেমন লাগলো আজকের ভ্লগটা কমেন্টে জানাবেন। নেক্সট ভ্লগে আরো নতুন কিছু দেখানোর চেষ্টা করব, কক্সবাজার ঘুরে ঘুরে নতুন একটা রিসোর্টের রিভিউ থাকবে। সো সবার সাথে দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।